সাবরিনা রিঙ্কু, আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সেটা শরীয়ত সম্মত হবে কিনা। সুজন শেখ জানতে চেয়েছেন কিস্তিকে কি কোনো পণ্য ক্রয় করা যাবে। মামুন মুসলিম, আপনি জানতে চেয়েছেন ছোট বাচ্চারা অনেক দুষ্টুমি করে, এমন কোনো আমল আছে কি দোয়া পড়ে ফু দিলে দুষ্টুমি কমবে? রাফিয়া সুমাইয়া অনামিকা জানতে চেয়েছেন মাটির ব্যাংকে জমানো টাকার কি জাকাত দিতে হবে। কাউসার আহমেদ জানতে চেয়েছেন কোনো মেয়ে যদি বাবার ইচ্ছার বিরুদ্ধে কাউকে না জানিয়ে বাড়ি থেকে চলে গিয়ে বিয়ে করে, কিন্তু তার বাবা সেই বিয়ে মেনে নেয় নেয় না, তাহলে তাহলে তো তাদের বিয়ে অবৈধ হবে, সেক্ষেত্রে তারা তো জেনা করছে, সেক্ষেত্রে তার বাবার করণীয় কি, তার বাবার কি পাপ হবে কোনো? মোহাম্মদ জসিম জানতে চেয়েছেন রাত জেগে ফ্রিল্যান্সিং কাজ করা কি জায়েজ হবে। মানা আখতার খান, আপনি জানতে চেয়েছেন গিটার বাজানো ছেড়ে দিয়েছি, এখন গিটার বিক্রি করে সেই টাকা খরচ করতে কি পারবো? রাবেয়া ভুঁইয়া জানতে চেয়েছেন ইউটিউবে মহিলারা পর্দার সাথে উপস্থাপনা করলে গুনাহ হবে কি? ওয়াসেক আহাদ, আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজ আদায় করার সময় নিজের কোনো ভুল হলে সেক্ষেত্রে কি করা উচিত? সোহেল রানা জানতে চেয়েছেন হিজড়া সন্তান কেন জন্ম নেয়, এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন। মোতাসিম বিল্লাহ জানতে চেয়েছেন পুরুষের লম্বা চুল রাখার ক্ষেত্রে কি কি বিধান মেনে চলা উচিত এবং কত লম্বা রাখতে পারবে। মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানতে চেয়েছেন সিগারেট বিক্রি সম্পর্কে যাবতীয় জানতে চাই। তারিকুল ইসলাম নাহিদ জানতে চেয়েছেন বাচ্চার জন্মের আগেই কি নাম ঠিক করে রাখা যাবে। ইয়ামিন নাহার জানতে চেয়েছেন পুতুল, শোপিস, বিভিন্ন পশু পাখি শোপিস বানালে কি পাপ হবে। রাবেয়া নৌজাহাত, আপনি জানতে চেয়েছেন ঘুমের মধ্যে যে বোবা বা জিনে ধরে এটা কি আসলেই সত্য? রাফিয়া সুমাইয়া অনামিকা জানতে চেয়েছেন মাটির ব্যাংকে জমানো টাকার কি জাকাত দিতে হবে? বোন রাফিয়া সুমাইয়া, যদি মাটির ব্যাংকে জমানো টাকাটা জাকাত দেওয়ার মতো হয় অথবা আপনার কাছে জাকাত দেওয়ার মতো টাকা আছে, তার সঙ্গে এই টাকাটা এক্সট্রা হিসাবে আছে, তাহলে এটাও যুক্ত হবে, জাকাত দেওয়ার জন্য অবশ্যই দিতে হবে। মাটির ব্যাংকে থাকলে তার জন্য জাকাতের ভিন্ন কোনো বিধান নাই, টাকা যেই রূপেই থাকুক না সেটা মাটির ব্যাংকে থাকুক বা যেখানে থাকুক না, জাকাত আপনাকে দিয়ে যেতে হবে। কাউসার আহমেদ জানতে চেয়েছেন কোনো মেয়ে যদি বাবার ইচ্ছার বিরুদ্ধে কাউকে না জানিয়ে বাড়ি থেকে চলে গিয়ে বিয়ে করে, কিন্তু তার বাবা সেই বিয়ে মেনে নেয় নেয় না, তাহলে তাহলে তো তাদের বিয়ে অবৈধ হবে, সেক্ষেত্রে তারা তো জেনা করছে, সেক্ষেত্রে তার বাবার করণীয় কি, তার বাবার কি পাপ হবে কোনো? দেখুন, বাবা যদি বাবার অজান্তে যদি কোনো মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেন এবং তিনি যদি প্রাপ্তবয়স্ক হন, তাহলে সেক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমাউল্লাহর মত অনুযায়ী তার বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে। তারা যদি হানাফি ফিককে ফলো করে থাকেন তাহলে তাদের বিয়ে হয়ে গেছে। আর অন্যান্য ইমামদের মতে তাদের বিয়ে বিশুদ্ধ হয়নি এবং সেক্ষেত্রে এই বিয়ে তাদেরকে শোধরাতে হবে এবং সংশোধন করতে হবে। আর বাবা মা যদি পরবর্তীতে সম্মত হয়ে যান তাহলে সেক্ষেত্রে তারা পুনরায় আকদটা করে দিবেন। দুজন উপস্থিতির সাক্ষী, যে কোনো দুজন পুরুষের সামনে একজন প্রস্তাব করেন, একজন কবুল করবেন, বাস আকদটা হয়ে গেলেই আকদ সম্পন্ন হয়ে গেল। মোহাম্মদ জসিম জানতে চেয়েছেন, রাত জেগে ফ্রিল্যান্সিং কাজ করা কি জায়েজ হবে? ভাই জসিম, না, জায়েজের কিছু নাই। রাত জাগা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো হারাম কোনো কিছু নয়, অতএব আপনি রাত জেগে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি কি করছেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে সেটা হলো মূল বিষয়। আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে হারাম কোনো কাজ করে থাকেন, হারাম কোনো হারাম কোনো কাজের অর্ডার নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য হারাম হবে, দিনে হোক অথবা রাতে হোক। মানা আখতার খান, আপনি জানতে চেয়েছেন গিটার বাজানো ছেড়ে দিয়েছি, এখন গিটার বিক্রি করে সেই টাকা খরচ করতে কি পারবো? দেখুন, আপনি যদি গিটার বাজানো ছেড়ে দিয়ে থাকেন এবং গিটার বিক্রি করে কোনো অমুসলিমের কাছে বিক্রি করেন ঠিক আছে, কিন্তু কোনো মুসলমানের কাছে বিক্রি এটা করা উচিত হবে না। রাবেয়া ভুঁইয়া জানতে চেয়েছেন, ইউটিউবে মহিলারা পর্দার সাথে উপস্থাপনা করলে গুনাহ হবে কি? বোন রাবেয়া, পর্দার সাথে উপস্থাপনা কি? উপস্থাপনার মধ্যে তার কণ্ঠের ভিতরে কোমলতা আনতে হবে, তাকে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করতে হবে, এগুলো সবগুলো শরীয়ত বিরুদ্ধ কাজ, অতএব এটা তিনি করতে পারেন না। তবে হ্যাঁ, তিনি কোনো ক্লোজ গ্রুপে এটা করতে পারেন। ওয়াসেক আহাদ, আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজ আদায় করার সময় নিজের কোনো ভুল হলে সেক্ষেত্রে কি করা উচিত? দেখুন, জামাতে যদি আপনি একাকী নামাজ সরি জামাতে যদি নামাজ আদায় করেন ইমামের সাথে, তাহলে সেক্ষেত্রে আপনার ভুলটা যদি হয় ফরজ ছুটে যাওয়া, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই নামাজ আবার পড়তে হবে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একাকী নামাজ পড়লে যেরকম সেজদা সহু দেওয়া লাগতো, জামাতে নামাজ পড়লে ওয়াজিব ছুটলে আর সেজদা সহু দেওয়া লাগবে না, সুন্নত ছুটলে তো দেওয়া লাগবেই না। সোহেল রানা জানতে চেয়েছেন হিজড়া সন্তান কেন জন্ম নেয়, এটা নিয়ে একটু ব্যাখ্যা দিবেন। এ বিষয়ে আমার কোনো ইলম নাই ভাই সোহেল রানা, যে হিজড়া সন্তান কেন জন্ম নেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, তারা তাদের সৃষ্টিগত কিছুটা ত্রুটি রয়েছে, এর বাইরে কিছু নয়। এটার কোনো বৈজ্ঞানিক গ্রহণযোগ্য ব্যাখ্যা আছে কিনা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমার জানা নেই, বা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকেও এটার কোনো ব্যাখ্যা নির্দিষ্ট করে আলাদা আছে বলে আমার জানা নেই। মোতাসিম বিল্লাহ জানতেছেন পুরুষের লম্বা চুল রাখার ক্ষেত্রে কি কি বিধান মেনে চলা উচিত এবং কত লম্বা রাখতে পারবে? ভাই মোতাসিম বিল্লাহ, পুরুষ যখন চুল রাখবেন সেক্ষেত্রে তিনি লম্বা চুল রাখার ক্ষেত্রে তিনটি মাপে রাখতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা রেখেছেন জুম্মাল ইম্মা আফরা বলা হয়, কান বরাবর অথবা কাঁধ কাঁধ বরাবর অথবা তার আগ পর্যন্ত। এর বাইরে আপনার যদি কেউ চুল রাখতে চায় তাহলে সেক্ষেত্রে পুরো মাথাকে সমান করে রাখবে। হাদিসে কাজাকে নিষেধ করা হয়েছে। কাজা মানে হলো চুলের কোথাও ছোট কোথাও বড়, একটু চাঁচা একটু রাখা, এরকম করে এলোপাতাড়ি বিভিন্ন ধাঁচে বিভিন্ন রঙে চুল রাখা, এটাকে কাজা বলা হয়। কাজা হাদিসে সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
মামুন মুসলিম, আপনি জানতে চেয়েছেন ছোট বাচ্চারা অনেক দুষ্টুমি করে, এমন কোনো আমল আছে কি দোয়া পড়ে ফু দিলে দুষ্টুমি কমবে? দেখুন ভাই মামুন, ছোট বাচ্চারা যখন দুষ্টুমি করে তখন সেক্ষেত্রে তাদের দুষ্টুমিকে বন্ধ করানোর জন্য বিশেষ কোনো দোয়া নাই। তবে বাবা মা তার সন্তানের জন্য দোয়া করবে ওয়াইজুকুম, যদি কয়েকজন সন্তান হয় তাহলে এইভাবে বলবে ওয়াইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। আবারও বলছি ওয়াইজুকুম মিন কুল্লি ওয়াইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, যার অর্থ হলো তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাতের মাধ্যমে পানাহ চাই যে সমস্ত চোখ মানুষের ক্ষতি করে, বদনজর, সেগুলো থেকে এবং দুষ্ট শয়তানের ক্ষতি থেকে, এগুলো থেকে আল্লাহর কাছে পানা চাই। আর যদি একজন সন্তান হয় তাহলে ওয়াইজুকুম না বলে ওয়াইজুকা শুধু এটুকু বলবেন, ব্যাস, তাহলেই হবে। আপনার এ দোয়া পড়বেন, ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসার কারণে দুষ্টামি যদি হয়ে থাকে সেটা কমে যাবে। তবে হ্যাঁ, দুষ্টামি কমার ক্ষেত্রে বাবা মার অধিকাংশ ক্ষেত্রে প্যারেন্টিংয়ের ব্যাপারে, অভিভাবকত্বের ব্যাপারে তাদের যে সঠিক ধারণা থাকা দরকার সেটার অভাবের কারণে বাচ্চারা অতিরিক্ত দুষ্ট হয়ে থাকে। বাচ্চাদের দুষ্টামি কমানোর জন্য বাবা মায়ের অনেক দায়িত্ব রয়েছে, অনেক কলাকৌশল রয়েছে, সেগুলো অবলম্বন করতে হয়। সুজন শেখ জানতে চেয়েছেন কিস্তিকে কি কোনো পণ্য ক্রয় করা যাবে? জি, করা যাবে, কোনো অসুবিধা নাই। মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানতে চেয়েছেন সিগারেট বিক্রি সম্পর্কে যাবতীয় জানতে চাই। দেখুন, সিগারেট বিক্রি করা জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না। অতএব সিগারেট বিক্রি করা কোনো পুরুষের জন্য, কোনো মানুষের জন্য জায়েজ হবে না, কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। যদি কোনো দোকানে সিগারেট বিক্রি ছাড়া দোকান না চলে তাহলে সিগারেট বিক্রির টাকাটাকে আলাদা করে রেখে সেটা দান করে দিবেন, নিজে ভক্ষণ করবেন না। কিন্তু সিগারেটের আইটেমটাকে বাদ দিয়ে দোকানদারি করতে পারা, এটা হলো সবচেয়ে বড় সাহসিকতার কথা এবং সবচাইতে বড় তাকওয়ার কথা। তারিকুল ইসলাম নাহিদ জানতে চেয়েছেন বাচ্চার জন্মের আগেই কি নাম ঠিক করে রাখা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, আগে থেকে নাম রেখে যাওয়াতে কোনো অসুবিধা নেই। ইয়ামিন নাহার জানতে চেয়েছেন পুতুল, শোপিস, বিভিন্ন পশু পাখি শোপিস বানালে কি পাপ হবে? পুতুল, শোপিস ইত্যাদি এগুলো বানানো জায়েজ নাই, বাচ্চাদের খেলনা হিসাবে হলে সেটা হতে পারে, কিন্তু সেটাকে আবার সাজিয়ে রাখা ঘরে অথবা শোকেস ইত্যাদিতে সেগুলো জায়েজ নাই। মেয়েদের অসময় চুল সাদা হয়ে গেলে হেয়ার কালার ব্যবহার করা যাবে কিনা? হেয়ার কালার বলতে আপনার মেহেদি ব্যবহার করতে পারেন, কিন্তু কালো কোনো কিছু ব্যবহার করতে পারেন না, আর্টিফিশিয়াল কোনো কিছু ব্যবহার করবেন না, যার ফলে একটা আবরণ তৈরি হয় চুলের উপরে। রাবিয়া নৌজাহাত, আপনি জানতে চেয়েছেন ঘুমের মধ্যে যে বোবা বা জিনে ধরে, এটা কি আসলেই সত্য? ধরে এটা তো ঠিক বোন, এখন সেটা কি জিন নাকি এটা স্বাস্থ্যগত কোনো সমস্যা সেটা আমাদের ভালো জানা নেই। আমাদের ডাক্তারগণ, চিকিৎসকগণ এটাকে স্বাস্থ্যগত কোনো সমস্যার কথা বলে থাকেন, অতএব সেটা হতে পারে। কোরআন হাদিস থেকে এরকম কিছু নির্দিষ্ট করে বলা হয়নি যে আমরা এটাকে বোবা জিনই বলতে বাধ্য, এটা আমাদের দেশে বোবা জিন হিসাবে প্রচলিত আছে।
তাসনিম জাহান জানতে চেয়েছেন, অনেক সময় মাথায় বিভিন্ন শিরকি কথা চলে আসে, এটা সংশোধনের উপায় কি বোন? চলে আসলে সেক্ষেত্রে আপনার এটার জন্য কোনো অরিড হওয়ার কোনো কারণ নাই, পেরেশান হওয়ার কোনো কারণ নাই। আপনার ইচ্ছা ছাড়া যদি চলে আসে তাহলে এই টাইপের চিন্তার জন্য ইসলামী শরিয়াতে আপনাকে পাকড়াও করবে না, আল্লাহ রাব্বুল আলামিন এটার জন্য পাকড়াও করবেন না। অতএব যতক্ষণ পর্যন্ত আপনি ইচ্ছাকৃত সেটাকে মনের ভিতরে নিজে চর্চা না করবেন ততক্ষণ পর্যন্ত গুনাহ হবে না। সাবরিনা রিঙ্কু, আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সেটা শরীয়ত সম্মত হবে কিনা। স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয়, স্ত্রী কখনো স্বামীকে ডিভোর্স দিতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তালাক বির রিজাল ওয়া ইদ্দাতু বিন নিসা, তালাক পুরুষরা দিবে, তালাক মেয়েরা দিবে না। মেয়েরা নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারে, এখানে ভাষার বেশ কম আছে। মেয়েরা বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারে নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করে। স্বামীকে তালাক দিলে এরকম বলে কখনো তালাক হবে না। নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কাবিন নামার আঠারো নম্বর কলাম যদি পূরণ করা হয়ে থাকে বিবাহের সময়, অথবা স্বামী যদি তার স্ত্রীকে বিবাহের পরে তালাকের অধিকার দিয়ে থাকে, এটাকে বলা হয় অর্পিত তালাক। তালাক গ্রহণ করা তার নিজের প্রতি নিজে, এটার অধিকার যদি অর্পণ করে থাকেন তাহলে সেই অধিকারের ভিত্তিতে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। বিশেষ শর্ত দিলে সে শর্ত পাওয়া গেলে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। আমাদের দেশে স্ত্রীরা যে ডিভোর্সটা স্বামীদেরকে পাঠিয়ে থাকেন সেটা এরকমই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে সেখানে কাবিননামার আঠারো নম্বর কলাম পূরণ করা হয়েছে, সেখানে স্বাক্ষর করা হয়েছে কিনা, কাবিননামা হয়েছে কিনা, হইলে সেটা আকদের পরে হয়েছে কিনা, এবং যে শর্তগুলো আছে কাবিননামাতে উল্লেখ করা আছে তার কোনোটা ভঙ্গ হয়েছে কিনা, এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষে বলা যাবে। এবং স্ত্রী কি স্বামীকে তালাক দিয়েছেন না নিজে তালাক গ্রহণ করেছেন, সঠিক বাক্য ব্যবহার করেছেন কিনা, এই সবগুলো তদন্ত করার পর বলা যাবে যে কোনটা হয়েছে কোনটা হয়নি। অতএব ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করতে হবে এক্ষেত্রে।